গলায় বান্দি আপন আপন মুর্শিদের রাঙ্গা দুগল কদম দিলের হাত দিয়া জড়ায় ধরিয়া সেই মহান আল্লাহর দরবারে হাত উঠে বলেন আল্লাহুম্মা আমিন। আবার ডাক দিয়া বলেন আল্লাহুম্মা আমিন। আজ তোমার দরবার হইতে আমরা খালি হাতে ফিরব না, আজ তোমার দরবার হইতে আমরা খালি হাতে ফিরব না। তুমি দয়া করো ও দরদি, নইলে শরণ ছাড়ব না। আজ তোমার দরবার হইতে আমরা খালি হাতে ফিরব না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইলাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ মাবুদ তোমার মায়ার নজরে তাকাইয়া দেখো, আজ তোমার একজন আশেক প্রেমিক বান্দার বাড়িতে বসিয়া আল্লাহ পবিত্র খতম মিলাদ শরীফ কিয়াম শরীফ পড়লাম। আল্লাহ পবিত্র এক খতম ফাতা শরীফ পড়েছি, আর ভুল ত্রুটি বেয়াদবি মাফ করো, কবুল করো, ইয়ারে হাদিয়া নজর পৌঁছায় দাও। সর্বপ্রথম আমার দয়াল নবী আল্লাহ তোমার নূরের ছবি হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনা। আল্লাহ যে মদিনায় আশায় গের বালাখানা এখনো পর্যন্ত ইয়া রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। আল্লাহ সেই দয়াময় নবীজির কদম মুবারক ইয়ার হাদিয়া পৌঁছায়া দাও। তিনার খোলাফায়ে রাশিদিন আজাদ মুদান আলাবাদের হুজুর হযরত জগৎ জননী মা ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা নয়নের বদল ভাই হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইন। আল্লাহ শহীদ কারবালা গুল্লু শহীদ আত্মার বাগান তার হুজুরে হাদিয়া নজর পৌঁছায় দাও। আল্লাহ আল্লাহ তোদের শেষ আলী আসগর এক ফোঁটা পানির জন্য বিশ্বের তীর খাইয়া বাবার কোলে বিষ্ট হইয়া শাহাদত বরণ করলো। আল্লাহ সেই দয়াল দরদি আলী আজগর বাগান তার হুজুরে হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছায় দাও। এক দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ গুজরে গেছে, সকল পাক হুজুর হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। সব নজর পৌঁছাও। সৃষ্টি কাজ নকশা বন্দিয়া মুজাদ্দিয়া চার তরিকা চার পীর চোদ্দ খানদান থেকে যত রকমের উতরাত মলি আল্লাহর ইন্তেকাল ফরমাইছে, আল্লাহ সকলেরই আল্লাহ তোর বাগান তার হুজুরের মিসকিনদের তরফ হইতেছে আপনাদের পৌঁছায় দাও আল্লাহ। সৃষ্টি একাত্রে নকশা বন্দিয়া মুজাদ্দিয়া চার তরিকার পীর মাশায়েখদের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আপনাদের পৌঁছাও আমাদের তরিকতের বাদশা ইমামের রাব্বানি মাহবুবে সুবহানি হযরত শেখ আহমদ সেরহান্দি হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ দিনার বাগান তার হুজুরে মিসকিনদের তরফ হইতেছে আপনাদের পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ দিনার খোলাফায়ে রাশিদিন আল্লাহ দিনাদের হুজুরে হাদিয়া পৌঁছাও আল্লাহ। আপনাদের পৌঁছাও হযরত খাজা ওয়াজেদ আলী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা ফতেহ আলী ওয়াইস রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বরবিল আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত আশিক রাসূল আশিক রাসূল বিল্লাহ রাদিয়াল্লাহু তাআলা সকল পাক হুজুর সব পৌঁছাও আল্লাহ। আপনাদের পৌঁছাও বিশ্বের শান্তির মহাসাধক আরবে কামেল মুর্শিদে মুকামেল দিন দুনিয়ার বাদশা দিন দুনিয়ার গহিনের গাউসুল আজম খাজা বাবা মুরিদের কাবা মুরিদের দরদি মহান জিন্দাবীর গাউসুল আজম খাজা বাবা এনায়েতপুরি। আল্লাহ যেই ভিতরে সয়াদান বসালে রোজ রবিবার বেলা বারোটা পনেরো মিনিটের সময় লক্ষ লক্ষ ভাই বোনদেরকে দিন বানাইয়া সেই এনায়েতপুর দরবার শরীফে তোর সিন্নিয়াছেন আল্লাহ। আল্লাহ সেই মহান্দ্র দিকে প্লাজনের বাগান তার হুজুরের মিসকিনদের তরফ হইতেছে আপনাদের বংশ আল্লাহ সে আপনাদের বংশ হযরত খাজা হাসিমুদ্দিন খলিফা শামুলি বাগি রহমাতুল্লাহ হযরত খাজা মুজাম্মিল হকাল মুজাদ্দিদ রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ তিনাদের সকলের বাগান তার হুজুরে হাদিয়া নজর পৌঁছায় দাও আল্লাহ আপনাদের পৌঁছায় দাও। এনায়েতপুরের নূরের মণি নূর আলার নূর ধর্মের তরোয়াল গাউসুল আজম খাজা বাবা শাহেন শাহ শম্ভুগঞ্জি আব্বাজান। আল্লাহ যে মহান জিন্দাবীর ওই চোদ্দশো দুই বাংলা সালে তিরিশে আশ্বিন রোজ রবিবার বেলা একটা পঁয়তাল্লিশ মিনিটের সময় লক্ষ লক্ষ ভাই বোনদেরকে দিন বানাইয়া ওই শম্ভুগঞ্জি দরবারে তশরিফ নিয়ে আছেন আল্লাহ সেই মহান জিন্দাবীরের বাগ মাজার এই মিসকিন দরবারে হইতেছে আপনাদের বংশা দাও আল্লাহ সে আপনাদের বংশা যুগের হাদি যুগের পরশমণি যুগের কর্ণধার আলহাজ খাজা বাবা আল্লাহ মুর্শিদপুরি বাবা জানকে সুস্থ শরীরে দীর্ঘজীবী করিয়া দাও আল্লাহ। ছোট আবু বড় আবু মামনি আম্মা হুজুর হায়াত দরাজ করো, বাবার দল বন্ধেরকে বিজয় করিয়া দাও আল্লাহ। আল্লাহ আপনাদের বংশ হযরত খাজা আব্দুল গনি খলিফা রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাজুম হোসেন খলিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের বাগান তার হুজুর মিসকিন দরবারে সব পৌঁছাও আল্লাহ। তোমার মায়ার নজরে তাকাইয়া দেখো, আজ আমরা কতগুলি হতভাগা নাদান মিসকিনের দলেরা আল্লাহ বুক ভরা আশা লইয়া তোমার মহান দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ জানি না আজকার জানি দরদের বাবা নাই, আল্লাহ জানি না আজকার জানি দরদের মা নাই, আল্লাহ জানি না কে জানি বাবা বাবা বলে ডাকতে পারে না, আল্লাহ জানি না আজকে জানি বাবা বলে ডাকতে পারে না। আল্লাহ তুমি তো বলেছ কোন সন্তান যদি তার মা বাবার মাগফিরাতের জন্য আমার দরবারে হাত বাড়ায়, আমি আল্লাহ শর্মিন্দা হইয়া যাই, শর্মিন্দা হইয়া তৎক্ষণাৎ ওই বান্দার দোয়া কবুল করিয়া নেয়। আল্লাহ ওই আশা লইয়া মা বাবার মাগফিরাতের জন্য তোমার মহান দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের মা বাবার কবর আযাব তুমি নাজাত করো, রাসূল পাকের শাফাআত নসিব করো আল্লাহ। আল্লাহ এবারে আল্লাহ সাহেবের আপন আপন দরদের বাপ মা আর আমাদের সকলের আপন আপন দরদের বাপ মা, দাদা দাদি, নানা নানি, জেঠা জেঠি, খানদানে খানদান আল্লাহ দেশে গো ভাই বোনের বাড়ি সারিয়া ওই নিদারুণ অন্ধকার কবরে মরিয়া আমাদের মুখের বাণী তাকায় রয়েছেন আল্লাহ। আল্লাহ আজকের এই পবিত্র মিলাদের ওসিলা করে তিনাদের কবর আযাব তুমি নাজাত করিয়া দাও আল্লাহ। আল্লাহ সে আপনাদের বংশে দাও আল্লাহ। এই বাড়ি আল্লাহ সাহেব বুক ভরা আশা লইয়া আল্লাহ তোমার মহান অলির পাগলদেরকে দাওয়াত করেছেন গো আল্লাহ। আল্লাহ তিনি দাস কতদিন হয়ে যাইবে আমার ভুগতেছে। আল্লাহ তুমি আজকের এই পবিত্র মিলাদের ওসিলা করিয়া তিনাদের সুস্থ শরীরে দীর্ঘজীবী করিয়া দাও আল্লাহ। আল্লাহ তিনার বেমারটুকু তুমি সুস্থতা করিয়া দাও আল্লাহ। তিনাদের বাড়ির ভিতরে তোমার খাস রহমত বরকত নাযিল করিয়া দাও আল্লাহ। আল্লাহ আজকের এই মিলাদ খানা তোমার মহান দরবারে কবুল আর মঞ্জুর করিয়া দাও আল্লাহ। আল্লাহ যেই বাড়িতে বসিয়া আল্লাহ যে ঘরে বসে পবিত্র খতম মিলাদ শরীফ বললাম, এই ঘরের ভিতরে তোমার খাস রহমত বরকত নাজিল করিয়া দাও আল্লাহ। কামাই ধনের ভিতরে বরকত দাও আল্লাহ, খেতি বাতির ভিতরে খায়ের বরকত দান করো, ব্যবসা বাণিজ্যের ভিতরে খায়ের বরকত দান করো আল্লাহ। আল্লাহ এই বাড়ির ভিতরে তোমার রহমতের দ্বারা ভরপুর করিয়া দাও আল্লাহ। ওই বেমারিকে তুমি বেমার থেকে সুস্থ করিয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের যখন কঠিন মুসিবতের সময় মৃত্যুর যন্ত্রণায় ভুলে যাব, বাবু তুমি ভুলে যাও না, ওই মৌতের সময় আমাদের সকলকে তুমি ইমান আমলের সঙ্গে মৌত করিও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তুমি দিনদার ইমানদার পরহেজগার মুত্তাকিন বানায়া দাও আল্লাহ। আমাদের সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার জন্য তৌফিক দান করিয়া দাও আল্লাহ। আল্লাহ যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথের প্রতীক বানায়া দাও আল্লাহ। আমাদের সকলকে তুমি সুস্থ শরীরে দীর্ঘজীবী করিয়া দাও আল্লাহ। আল্লাহ আমাদের যখন কঠিন মুসিবতের সময় মৃত্যুর যন্ত্রণায় ভুলে যাব, বাবু তুমি ভুলে যাও না, আপন মুর্শিদের চেহারা দর্শন করতে করতে আল্লাহ নামের জিকির জারি করতে করতে আমাদের সকলকে ইমান আমলের সঙ্গে মৌত করি আল্লাহ। আল্লাহুম্মা আমিন আমিন সুম্মা আমিন কুলি মা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ ইয়া। ইয়া।